তাও কি লাগবে?
1000 প্লাস লাগবে এটা।
1000 প্লাস লাগবে। তো আমরা ডিজাইনটা দেখেন তো, এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলারের কাজ করা আছে। এমব্রয়ডারি প্লাস কি থাকতেছে? ডলারের কাজ, গ্লেজি ভালো।
ডলারে কাজ করা থাকবে।
কত এমব্রয়ডারি কাজ করার জন্য একটা সেরা অফার, মাত্র 800।
1000 প্লাসের ড্রেস।
8। এটা সর্বোচ্চ ভাইরাল ড্রেস। এটা হচ্ছে purple, deep purple, shining purple. এটা হচ্ছে গ্লেজি এবং এমব্রয়ডারি করা, ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভের অংশ, মানে 18 ইঞ্চি পরিমাণে কাজ করা হয়েছে। দিচ্ছি দোপাট্টা কিন্তু দুপাশে এমব্রয়ডারি। অপশনগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। Any growth, smart quality, soft কাকে বলে, এবং কোয়ালিটিফুল একটা ড্রেস, 100% কোয়ালিটিফুল ড্রেস। আমার সাথে দেখা করবেন, অবশ্যই দেখা করবেন। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যদি প্লেন কিনতে যান যে দোপাট্টায় কাজ ছাড়া প্লাস হচ্ছে কি টাকা লাগবে এই ড্রেসটা, আমরা এমব্রয়ডারি ডিফারেন্ট কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক সুন্দর আছে না,
অনেক সুন্দর একটা কালার এটা।
একদম fresh collection, different collection, qualityful কাপড়। এটা গ্লেজ দেখলে বুঝবেন যে কোয়ালিটিফুল কাপড়, সবচেয়ে হাই লেভেলের ড্রেস, মাত্র 800। এনি গ্রোথ, অনেক সুন্দর দোপাট্টা, কম্বিনেশনটা কি করছে, তাকায় থাকার মতো সুন্দর, সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইন। এগুলা স্থানকাল পাত্র 1200, অন্যায় কাজ করা, সব কাজ করা ডিফারেন্ট না, অনেক টাকায় 800 টাকায় পাচ্ছেন। আচ্ছা, তো ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট, একদম রিজনেবল প্রাইসে দিব। চারটা কালারই সুন্দর, একটা কালার কি বাদ দিতে, প্লাস হচ্ছে কাজ, যেহেতু এখন বিয়ের সিজন, রিজনেবল প্রাইসে দিচ্ছে। ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, ধরো তো এটা। এখানে কারুকার্যগুলো দেখেন, আমরা আজকে কি দিয়ে দিচ্ছি পূর্ণিমা, এখানে কাজটা খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ না?
অনেক সুন্দর একটা ড্রেস।
আমরা দিয়ে দিচ্ছি করা আছে দোপাট্টা, এবং দোপাট্টা অনেক সুন্দর। একটু ব্যাক সাইডে যাও, এটা খুবই সুন্দর একটা কালেকশন, পেঁয়াজি পিঙ্ক, সেই
অনেক সুন্দর একটা কালার।
বাদ দিতে পারবেন এই ড্রেসটা। এটা কি কালার দেখেন তো, সেই লেভেলে সুন্দর, আমার তো খুব ভালো লাগছে কালারটা রে, কি যে সুন্দর।
কালার
একটা দোপাট্টাও ফলস করা আছে, দেখেন তো কত সুন্দর একটা কালেকশন। সেটার প্রাইস মূল্য হচ্ছে 2400 করা হয়, আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি। কততে দিচ্ছি?
মাত্র 1500 টাকা অফারে।
যারা হোলসেলে নেন সেক্ষেত্রে কম হবে।
কম হবে।
এটা সিলভার এস না,
সিলভারে সেটা, হ্যাঁ।
এ একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউজ করে খুব সুন্দর কালেকশন। নেন কাছেতে দেখো, এই চারটা কালার সুন্দর, হেভি সুন্দর। এটাও রেডি টু পিস, 38, 40, 42, 44। ওটা কততে দিয়ে দিচ্ছি?
মাত্র 1500 টাকায়।
ভিতরে ইনার আছে, ইনার আছে, ডিফারেন্ট কোয়ালিটি, ল্যাভেন্ডার কালার, ধরো তো কালারটা। এটা দোপাট্টাও কিন্তু ফলস করা আছে, কাছ থেকে দেখ।
1500 টাকায়।
ঈদের পর, ঈদের ছুটিতে আসার পরে আর যাওয়ারও আগ্রহ হয় না আসলে। কালারের মধ্যে কোয়ালিটিফুল একটা কালেকশন, দেখো তো কাজ, সরি মাশাআল্লাহ। এই যে কাজ, জাস্ট কি করছে এটা, সেটা গোল্ডেন কালারটা, এত সুন্দর কালেকশন আমাদের।
1500 টাকা।
এগুলো কিন্তু থ্রি পিস কালেকশন, এটা হচ্ছে 650-এ দিচ্ছি আমরা, না চোখে লাগার মতো।
650-এ, হ্যাঁ।
দেখেন তো ডিফারেন্ট না, মানে এত সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি কাজ করা, কুসুম কালার এটা না, এটা খুব, এটা একটা বুটিক্স স্টাইলের ব্যাগ আছে ধরো তো, ভালো মানের একটা ড্রেস যেটা 650 টাকায় দিচ্ছি আমরা মধ্যে, হেভি সুন্দর।
কুসুম গোল্ডেন হলুদ টাইপের কালার,
প্লাস হচ্ছে দোপাট্টা 50 দিচ্ছে। এটা কালার গুলো দেখেন, কালারটা এটা মিষ্টি পেঁয়াজি কালার, হেভি সুন্দর, মাত্র 650। প্যাস্টেলের রাজা, সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলা, সবচেয়ে ভাইরাল কালেকশন। মাত্রটা দেখেন তো 650-এ পাচ্ছেন, গ্রোথের জন্য পারফেক্ট। নিচের প্যানেল পর্যন্ত কাজ করে, মাত্র 650। এই যে মিষ্টি, এটা মিষ্টি বাঙ্গি কালার না,
বাঙ্গি, পিচ বাঙ্গি কালার।
বাঙ্গি পেস্টের মধ্যে, পেস্টেলের রাজা কিন্তু এগুলা, প্রত্যেকটা কালার কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। যে পেস্ট প্লাস হচ্ছে অলিভ কালার, পাতা কালার বলা হয়, এটা বাঙ্গি কালার। আচ্ছা, আমি একটা 100% প্রিমিয়াম কটন, দেখেন তো যে কোনো গ্রোথের জন্য কালার, পিঙ্ক কালার, মাত্র প্যাস্টেল কালার, মাত্র 650-এর কালেকশন চান যে আমি কত আরামদায়ক স্মার্ট আপুদের জন্য স্মার্ট 650 কালেকশন। দেখেন তো কাজগুলো দেখেন তো খুবই মার্জিত, একটু মিষ্টি মিষ্টির সাথে কম্বিনেশন করা হয়েছে। তো কাজগুলো দেখেন, এমব্রয়ডারি কোনো এজের জন্য পারফেক্ট, মাত্র ডিজাইন ডিজিটাল উপর খুব কাজ দেখেন, এগুলো সব বোর্ডিং এমব্রয়ডারি কাজ করে, একটু ডিফারেন্ট। কন্ট্রাস্টটা কত সুন্দর, কালার গুলা কি একের কালার, একের কালার। এই যে কালারটা এত সুন্দর কালার, একটু মালটা অরেঞ্জ কালারের রয়েছে, তাই না? বিশেষ কন্ট্রাস্টটা সেই করছে, সেই টাকায় পাচ্ছেন
আমি তো অফিস।
38, 40, 42 এবং 44। কত সুন্দর একটা কালার, এটা সব আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ না, দেখার মতো সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর।
আচ্ছা।
মানে দেখেন তো এটা কি করছে, কালারটা দেখেন 650। এই যে পার্পেল সুন্দর।